আমার নবীজি বলেছেন, তোমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে যাবে, দাঁড়াবে, জিয়ারত করবে এবং জিয়ারতুল কবর কাফারাতুল লিমা মাযা। আমার নবীজি বলেন যে কবর জিয়ারত করলে কি হয়, কি লাভ হয়? গুনাহ মাফ হয়ে যায়। এই গুনাহ মাফ কার গুনাহ মাফ হয়? আমার নবীজি বলছেন যে কাফারাতুল লিমা মাযা, তার গুনাহ মাফ হয়। কার গুনাহ মাফ হয়? ওই কবরের মাইয়েত ব্যক্তি তার গুনাহ, না তুমি যে তাকে দোয়া করলা তোমার গুনাহ মাফ হয়? কার গুনাহ? হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে উভয়েরই গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। যে কবরে আছে তারও গুনাহ মাফ করে দেন এবং তুমি যে দোয়া করতেছো তোমারও গুনাহ আল্লাহ পাক মাফ করে। তাহলে এগুলো আমাদের করতে হবে। আর একটা হচ্ছে আমার নবীজি বলেন যে তুমি তোমার বাবা মা বা তোমার সন্তান সন্ততি যখন মৃত্যুবরণ করবে তখন তুমি তার জন্য কি করতে পারো? কারণ সে তো মারা গেছে, তার তো আমল বন্ধ হয়ে গেছে, তার তো অতিরিক্ত আমল নাই। কিন্তু মুসলমানদের জন্য যারা ইমানদার তাদের জন্য তিনটা উপায় খোলা আছে। তিনভাবে তারা মৃত্যুর পরেও কবরের ভিতরে সওয়াব পাবে, নেকি পাবে, সব পাবে। তার একটা হচ্ছে দোয়া, নেককারী সন্তান সন্তান সন্ততির দোয়া। এটাও একটা মাধ্যম, উপায় যে মৃত্যুর পরেও কবরের ভিতরে দোয়া পৌঁছবে। হাদিস শরীফে এরকম সহিহ হাদিস উল্লেখ আছে। আমার নবীজি বলেন যে মাল মাইয়িতু ফিল কাবরি ইল্লা কাল গারিকিল মুতাকাব্বিস, মানুষ যখন মৃত্যুবরণ করে এবং তাকে কবরে রেখে দেওয়া হয় তার অবস্থাটা কেমন হয়? সে সেই রকম অবস্থা হয় যেমন একজন ব্যক্তি সাঁতার জানে না, এরকম দেখছো না অনেকে সাঁতার জানে না, তাকে যখন অথই পানির ভিতরে ফেলে দেওয়া হলো বা পড়ে গেল, সে যখন ডুবে যায় তখন তার কেমন অবস্থা হয় চিন্তা করো। তখন তার কেমন অবস্থা হয় আমার নবীজি বলেন চিন্তা করো। সেই সময় সে একবার পানির নিচে ডুবে আবার ভাসে। এই যে অবস্থাটা, এই অবস্থাটার মতোই হয় ওই কবর, কবরে যে মৃত্যুবরণ করলো তাকে কবর দেওয়া হলো তার সেই অবস্থা। সেই সময় সে কি ইন্তেজার করে? ইন্তেজার মানে সে কিসের জন্য অপেক্ষা করে? ইয়ান্তাজিরু দোয়াতান তালহাকু মিন আবি আও উম্মি আও ওয়ালাদি ওয়া সাদিকি। সহিহ হাদিস, যেখানে আমার নবীজি বলেন তখন সে ইন্তেজার করতে থাকে। কি ইন্তেজার করতে থাকে? যে কখন তার কোন বাবা মা হোক সন্তান কবরে বাবা মা বাইসা আছে, সন্তান মারা যায় না, তখন ওই সন্তানও অপেক্ষা করে যে আমার তো সবচেয়ে প্রিয় ব্যক্তি পৃথিবীতে ছিল, যে সবচেয়ে আমাকে ভালোবাসতো কে? তোমার চাচারা মামারা ভালোবাসতো না বাপ মা? কখন সেই বাপ মা আসবে, এসে আমার জন্য দোয়া করবে। আর বাবা মা কবরে গিয়ে মনে করে, ইন্তেজার করতে থাকে, আগে তো আমার সন্তান সন্ততিরা আসবে, আগে কি পাড়া প্রতিবেশী আসবে না সন্তানরা আসবে? সন্তানরা আসবে, ওই ইন্তেজারে থাকে। তারপরে আরেকজনের ইন্তেজার করে যে দুনিয়াতে তার যারা প্রকৃত বন্ধু বান্ধব ছিল, বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব কারা? তোমার কাছে বসে দুই কাপ চা খাওয়া পরে তারা তোমার বন্ধু না, যারা তোমার আত্মার বন্ধু। যেমন একজন তরিকাপন্থীর বন্ধু প্রকৃত বন্ধু, আরেকজন তরিকাপন্থী, তারা তরিকতের ভাই, তারা কিন্তু মৃত্যুর পরে তোমাকে ভুলবে না। আমার নবীজি বলেন এই তিনটা দল থাকবে, তিন দল, তারা কবরে দোয়া করার জন্য আসবে। ইয়ান্তাজিরু দোয়াতান তালহাকু মিন আবি আও উম্মি আও আলাদি আও সাদিকি, অথবা তার পিতামাতা, অথবা তার সন্তান সন্ততি, অথবা তার বন্ধু বান্ধব, যারা এই লাইনের এই পথের পথিক, তারা এসে দোয়া করবে। ফাইজা লাহিকাহু কানা হাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সে অবস্থায়, ওই অবস্থায় যদি তার জন্য কেউ দোয়া করে তাহলে সে এত খুশি হয়, যেমন আজকে আমরা দোয়া করতেছি, এত খুশি হয় যে দুনিয়াতে থাকা অবস্থায় তাকে যদি সমস্ত দুনিয়ার বাদশাহী দেওয়া হতো। একটা মেম্বারের পদে দাঁড়ানোর জন্য যখন দাঁড়ায়, তারপর যখন পাশ করে, সে কেমন খুশি হয়। একটা মেম্বার, একটা চেয়ারম্যান পাশ করলে কেমন খুশি হয়, একটা দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পাশ করলে কেমন খুশি হয়। আর আমার নবীজি বলেন সমস্ত দুনিয়ার বাদশাহী দিলে সে যত খুশি হতো তার থেকে বেশি খুশি হয় ওই গায়েব ব্যক্তি। তাহলে আমাদের দোয়া করা লাগবে না? আমার নবীজি বলেন তুমি দোয়ার জন্য এটা শর্ত নয় যে তোমাকে কবরে গিয়েই দোয়া করতে হবে, কবরের পাশে দাঁড়িয়েই করতে হবে, দূরে থেকেও দোয়া করা যায়। আমরা সেই সুন্নতের তরিকা, দয়াল নবীজির যে সুন্নত, সেভাবেই দোয়াগুলো করি। এগুলোই তরিকতের আমল। এই যে আজকে করা হবে দোয়া, সেটাও। তার আগে আমরা কি করব? তার আগে আমরা তওবা করব। আমাদের দিলটাকে একটা নরম করি, আল্লাহর কাছে তওবা করি, কাঁদি। আমার নবীজি বলেন তোমার এক ফোঁটা চোখের পানি, আমার নবীজি বলেন এক ফোঁটাও লাগবে না, মাছির মাথা, মাথা মাছির মাথা তো খুব ছোট, এই পরিমাণ অশ্রু যদি তোমার চোখ দিয়ে বাড়ায় তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জাহান্নাম এমন ভাবে হারাম করে দেয়, এমন ভাবে হারাম করে দেয়, যেরকম ভাবে যেরকম ভাবে কি কিরকম হারাম, কোন গাভী যখন পানান দোয়ানো হয় তার যে দুধ বের হয়, ওই দুধ কি আবার ওলানের ভিতরে আবার ঢুকান যাবে বাটির ভিতরে? না, যেরকম অসম্ভব ওই রকম অসম্ভব হয়। তুমি যদি কেঁদে কেঁদে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার গুনাহ তো মাফ করবেনই, তোমাকে জাহান্নাম এমন ভাবে হারাম করে দেবেন যেরকম ভাবে দুধ দোহানোর পর ওই দুধ আবার বাটির ভিতরে প্রবেশ করানো যায় না, সেরকম ভাবে হারাম করে দেবেন। তো আমার সাথে সাথে সবাই পড়ো।